বিএনপি থেকে মনোনয়ন পেলেন না মীর স্নিগ্ধ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আরও 36টি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। সেখানে ঢাকা 18 আসনে মনোনয়ন পেয়েছেন SM Jahangir Hossain. আসনটিতে বিএনপি প্রার্থী হিসাবে মীর মাহফুজুর রহমান মুগ্ধের ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধর নাম আলোচনায় থাকলেও তাকে নমিনেশন দেয়নি বিএনপি। বৃহস্পতিবার 4 ডিসেম্বর রাজধানীর গুলশানের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর 36 আসনে বিএনপির প্রার্থীর নাম ঘোষণা করেন। গত 4 নভেম্বর বিএনপিতে যোগ দিয়েছিলেন মীর মাহফুজুর রহমান মুগ্ধের ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। দলে যোগ দেওয়ার পর থেকেই বিএনপির রাজনীতিতে বেশ সরব ছিলেন। প্রচারণা কর্মসূচি সব ক্ষেত্রেই তার সক্রিয় উপস্থিতি ছিল। ঢাকা 18 আসনটি ফাঁকা থাকায় তার মনোনয়ন পাওয়ার সম্ভাবনা জোরালো হয়ে উঠেছিল। তবে শেষ পর্যন্ত তিনি মনোনয়ন পাননি। এর আগে গত 3 নভেম্বর 300 আসনের মধ্যে 237টি আসনের প্রার্থীদের নাম ঘোষণা করে বিএনপি।